Hello guys, good evening সবাইকে, welcome back to my channel Sumir খুটিনাটিতে একটি নতুন ভিডিওর সঙ্গে সবাইকে স্বাগত। তো এখন দেখো রেডি হয়ে পড়েছি, আর এখন কিন্তু 8টা বাজে, আর বেরিয়ে পড়ছি, একটু বাইরে যাব। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো আগে বেরিয়ে যাই, তো 8টা 15-র মধ্যে যাওয়ার কথা আছে, আর চলো বেরিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের মাম্মা, এই যে মাম্মা।
হ্যালো গাইস, সুমি খুটিনাটি আজকে নতুন ব্লগ এসেছে।
তো আমি মাম্মা মা তোমাদের দাদা ভাই তিনজনে মিলেই বেরোচ্ছি। তো বাইরে গিয়ে কথা হবে আর দেখাবো কোথায় যাচ্ছি, এখন বলবো না, সাসপেন্স। তো চলো দেখতে থাকো। চলো চলো চলো, তো চলো পরে কথা হচ্ছে।
অবশেষে সাসপেন্সের অবসান ঘটলো। তো চলে এসেছি এই যে রাজরাজেশ্বরী ঠাকুরের পুজো দেখতে। অনেক দিন ধরেই পুজো হচ্ছে, তো আসা হয়নি, আজকে এলাম, মানে ছুটি ছিল। আর তোমাদেরকে বললাম না 8:15-র মধ্যে যেতে হবে, তো একটা সত্যি গুরুত্বপূর্ণ দরকার ছিল, তবে এখন তোমাদেরকে বলবো না, পরে তোমাদেরকে ঠিক বলবো কি দরকার ছিল। যাই হোক, এই যে ঠাকুরের পুজোর জন্য মেলা বসেছে কতটা একদম রাস্তা পর্যন্ত, তো সেই মেলা দেখতে এসেছি আর মেলাটাও তোমাদের সঙ্গে ঘুরে দেখাচ্ছি। তো চলো তার আগে আমরা একটু ধোসা খেয়ে নিই। তো এই ভিডিওটা ছিল তার আগের দিনে, তো ভাবলাম দেওয়া হয়নি, তাই তোমাদেরকে একটুখানি এই ভিডিওর মাঝেই ক্লিপটা ঢুকিয়ে দিলাম। আর এটা আমাদের কিন্তু এখানকার বিখ্যাত কিন্তু ধোসাটা। তো এখানে কিন্তু এই একটা দোকানেই খুব ভালো ধোসা পাওয়া যায়, তো সবাই এসে কিন্তু ধোসা খায়। তো আমি খেয়েছিলাম বাটার মশলা ধোসা। আর এই যে মাম্মামকে কতবার করে বললাম খাওয়ার জন্য, খেলো না, তো একটা খেলেই পেট ভরে যাওয়ার মতনই। পাশে দিয়ে দিয়েছিল সাম্বার। তো চলো মেলা দেখতে থাকো কন্টিনিউ। আর এই যে মাম্মাম এখন মানে নমস্কার করে এসে দিয়ে দিল দক্ষিণা। আর এই যে তারপরে এখানে কিন্তু এমন কোনো জিনিস নেই যে বসেনি, আর সত্যি অনেকটা রিজনেবল প্রাইস। অন্যান্য জায়গায় মেলার অনেক দাম, কিন্তু এখানে অনেকটা রিজনেবল। তো মাম্মাম এখন এই জিপ গাড়িগুলো চড়বে, তো এটাও কিন্তু অনেকটা কম দামের মধ্যেই চড়েছে। যাই হোক, ভালোই লাগছিল। ও অনেকক্ষণ চড়ছিল, তারপরে নামাচ্ছিল না, আমরা জোর করেই, কেননা রাত্রির হয়ে গেছে, প্রায় 9:45 বাজে, তো মামামকে জোর করে নামিয়ে নিয়েছিলাম। সব বাচ্চাই মোটামুটি নেমে যাচ্ছিলো। তো তারপরে মাম্মামকে নামানোর পর আমি আবার একটু চারপাশটা, মানে মাম্মাম চড়ছিল যখন, তখন তোমাদের দাদাভাই আবার চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখালো, আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। অনেক জিনিস, অনেক জিনিস তো খুব কম দামে, সেইভাবে সেরকম জিনিস কিছু কিনিনি, তবে কয়েকটা জিনিস কিনেছি। আর তোমাদেরকে তো ভিডিওর মধ্যে দেখালে আমি একটা ক্লিপ আপাতত কিনেছি, তো তারপরেও আরও জিনিস কিনেছি। আর এই যে দেখো এখানে দই ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি, ভেলপুরি, আর এগরোল, চাউমিন, সব কিছু এভরিথিং পাওয়া যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে কুশনগুলোও পাওয়া যাচ্ছে, সব কিছু। তো মাম্মামের জন্য একটা র্যাবিট কেনা হয়েছিল, সফট র্যাবিটগুলো যে হয় বড়, তো সেগুলো মাম্মাম নিয়েছিল। আর চলো দেখতে থাকো।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
তো গাইজ মেলা ঘোরা তো কমপ্লিট, এরপর উঠে গেছি অটোতে। তো বাড়ি থেকে ডিস্টেন্স বেশিটাও নয়, তবুও রাত্রির হয়ে গেছে, তাই অটো করে এখন ফিরছি। তো চলো অটো থেকে নেবে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে মাম্মাম
ফোন করবে মাম্মা।
অটো থেকে নেমে গেছি, চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি তো বাড়ি চলে এসেছি। আর গেছিলাম হচ্ছে মেলাতে। তো আশা করছি ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো তো কিসের মেলা। সেটা হচ্ছে রাজরাজেশ্বরী যে পুজো হয় সেই পুজোর মেলাতেই গেছিলাম। আর এটা আগের বছরও গেছিলাম, তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করেছিলাম। তো তোমরা চাইলে চলে যাবে। অনেকটা নিচে, যেহেতু এক বছর আগের কথা, তো অনেকটা নিচেই রয়েছে আমাদের এখানে।
তো পুজোটা হয়। আর হেঁটেই যাওয়া যায়, যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছিলো। আর তার আগে আমরা গিয়েছিলাম হচ্ছে 8টার পর বেরিয়েছিলাম, যে কারণে ভাবলাম দেরি হয়ে যাবে, হেঁটে আর হাঁটতেও ইচ্ছা করছিল না বলে গরমে, তো ওই জন্য অটো করে গিয়েছিলাম মামামের স্কুলের থেকে মানে কিছুটা আগেই। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। ছোট্টখাট্ট একটা ভিডিও, আশা করছি ভালো লাগবে। তোমরাও মেলাটা দেখে খুব এনজয় করেছো আশা করছি। তো জানি না কতটা কি শেয়ার করতে পারলাম, মেলার মধ্যে একটুকু ভয়েস দিতে পারিনি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।